জ্যোতিপ্রিয় মল্লিককে করেছে, কেউ এখনো প্রমাণিত হয়নি, অথচ পার্থ চট্টোপাধ্যায়কে দল বহিষ্কার করেছে, এখনো জ্যোতিপ্রিয় মল্লিককে করা হয়নি কেন?
কেন?
মানে দুটো উনি কি বোঝা ছিলেন? মানে পার্থ চট্টোপাধ্যায়
দেখুন, একটা কথা বলি, এটা অন্যভাবে নেবেন না। আপনি কোথায় কাজ করেন?
আজ
আস্থা। ধরুন আজ থেকে তপনকে রেখেছে বা আরও অনেককে রেখেছে, মানজ্ঞা লোহিয়া ছিল, মানজ্ঞা এবিপির এডিটার দিল্লি হয়ে গেছে। আজ তক যদি কোনো কারণে কাল আপনাকে বসিয়ে দেয়, তার উত্তর আমি কি করে দেবো, তাই না? তো কাকে উত্তরটা দেবে এটা নিজেদের ঘরের উত্তর। পার্থকে কেন বসানো হয়েছে সেই উত্তর আমরা ঘরের মধ্যে দেবো, জনগণকে বলে দিয়েছি। মানুষের ডিমান্ড ছিল, মানুষ চাইছিল, এবং সেই সময় সিবিআই এমন একটা করেছিল যে পার্থ যেন টাকাগুলো নিয়ে ঘর থেকে বেরোচ্ছে। তো দেখা গেল পার্থর ঘর থেকে একটা টাকাও পাওয়া যায়নি, টাকা পাওয়া গেছে। আমি আপনাকে বলছি, আমি মদন মিত্র, আমি এক্ষুনি বেরিয়ে আমার এমএলএ অফিসে যাব, গিয়ে দেখবো 50 কোটি টাকা রয়েছে। এর আগে সিবিআইয়ের লোক বা ইডির লোক ঢুকে পয়সা ঢুকিয়ে দিয়ে গেছে, গিয়ে দু চড় মেরে তালা মেরে দিয়েছে, নিয়ে আমায় টানতে টানতে বলবে এই তোর ঘরে টাকা পাওয়া গেছে। তাহলে আমরা কি ওয়াচ ডগ নিয়ে ঘুরবো নাকি? তো পার্থ কেন হয়েছে, অনুব্রত কেন হয়েছে, মহুয়া কেন হয়নি, আর বালু কেন হচ্ছে না, এ সবটাই আমার দলের ব্যপার, আমরা দলে বুঝে নেবো তো। আর সব কিছুর পরেও বলছি আবার আমরাই ক্ষমতায় আসছি।
এটা কোনো
লড়কে লেঙ্গে হিন্দুস্তান পাকিস্তান, don't worry.
দাদা, এত ইডি, এত সিবিআই, এত যে দফায় দফায় তাদের জেরা বা তল্লাশি, এতে কি কোনো সাংগঠনিক কোনো প্রভাব পড়ছে দলীয় কর্মীদের মধ্যে?
তাদের গাড়িটা দেখো চকচক করছে, কিছু না মেখে একদম মানে গ্ল্যামার ফেটে পড়ছে।
তো আপনার চকচক।
যত ইডি সিবিআই আসছে তত গ্ল্যামার ফাটছে। ইতিমধ্যে চারখানা বই বম্বে থেকে অলরেডি কন্ট্রাক্ট চলে এসছে, ডিরেক্টর চলে এসছে, হিন্দি বইয়ে কন্ট্রাক্ট এসে গেছে। গোপালের কে বলেছে গ্ল্যামার কমেছে? গোপাল পুরো চকচক করছে, গোপাল নাড়ু খাচ্ছে। আগে গোপাল রোজ নাড়ু খেত না, এখন গোপাল রোজ নাড়ু খায়। চুলের স্টাইলও পাল্টেছে বলছে। তাহলে গোপাল যখন ঢোকে ইডিতে দেখেছো, হ্যাঁ, এরকম কাঁধ ঝুঁকিয়ে ঢোকে। শোনো, এরা যত ঢুকবে মানুষ বুঝবে এরা তৃণমূল ঠিক পথে আছে, তাই তো এরা এদের ধরছে, নাহলে তো অন্যদের ধরতে যেত। কত লোক আছে ধরার, ওই তাদের তো ধরতে যায় না। সিপিএমের তো কেউ ধরা পড়ে না ভাই। কালকে সিপিএমের সেক্রেটারি বলছিলেন আমাদের কাউকে ধরে না। কেন ধরবে? আপনি আপনার নেতা সুজন চক্রবর্তী, তার শ্বশুর, সে সারদা কোম্পানিকে জমি কিনে দিয়ে সেখানে মাফিয়াদের দিয়ে বসিয়ে পুরো চিটফান্ড খোলার ব্যবস্থা করলো। শুভেন্দু অধিকারী হাত দিয়ে টাকা নিচ্ছে, সুদীপ্ত সেন লিখে দিল 9 কোটি অধীর, 10 কোটি শুভেন্দু, এত কোটি সুজন।
তাদের বেলা বলা হচ্ছে ওনার কথা ধরবো কেন, উনি তো একজন অ্যাকিউজড, তাহলে ওনার কথা ধরবে না। তাহলে বালু বা অন্যদের ক্ষেত্রে অন্য যারা অ্যাকিউজড তাদের কথা শুনে কেন কাজ করছেন? শুভেন্দুকে ধরছেন না কেন? ধরুন না, একটু নক করুন না। যেদিন নক করবেন পরের দিন দেখবেন অভিষেকের দরজায় বসে আছে পায়ের তলায়। অভিষেকের পায়ের তলায় ছাড়া শুভেন্দুর জায়গা হবে না, পাশের চেয়ার আর শুভেন্দুর জন্য থাকবে না। অতএব আপনাদেরকে খোলা কথা বলি, এইটা ভেবেই বাড়ি থেকে বেরোই। বীরেন শাসমল মারা যাওয়ার সময় বলেছিলেন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।